যখন কোথাও যাই দেখা গেছে যে সবাই হয়তো বা তাকিয়ে থাকে, হ্যাঁ, যে এতগুলো লেডি বাইকার যাচ্ছে। একটু গ্রামের দিকে গেলে সবাই খুব মানে অবাক হয় ব্যাপারটাতে। তো মাঝে মাঝে কিছু ছেলেদের ইভটিজিং এর শিকার আমরা হয়েছি, বাট।
আসসালামু আলাইকুম, আমি সুজাতা। আমার হোম টাউন হচ্ছে মানিকগঞ্জ। আমি বর্তমানে প্রাইম ইউনিভার্সিটিতে LLB honours করছি, থার্ড ইয়ার। অ্যান্ড এখন রাইট now আমি আছি হচ্ছে আমাদের নাগরপুর পাকুটিয়া জমিদার বাড়িতে। এখানে আসার একটিমাত্র কারণ হচ্ছে ভ্রমণ কন্যা লেডি বাইকার্স গ্রুপ। অবশ্যই এটার ফাউন্ডার হচ্ছে স্বপ্না আপু, যার ইনভাইটেশনে আমি এখানে এসেছি আমাদের লেডি বাইকার্সদের সাথে দেখা করার জন্য। এখানে বিভিন্ন জায়গায় লেডি বাইকার্স আছে সবাই, তাই না? নরসিংদী, দেন হচ্ছে গাজীপুর, দেন হচ্ছে কেরানীগঞ্জ, ইভেন আমিও তো মানিকগঞ্জেরই, <laughs> আরও অনেক জায়গারই আছে। তো মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে সবার সাথে দেখা করা।
আসসালামু আলাইকুম, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, এর আগে যে সুজাতা আপুকে নিয়ে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, বিভিন্ন টেলিভিশনে, বিশেষ করে যমুনা টেলিভিশনে তার বিশেষ একটি সাক্ষাৎকার প্রকাশ হয়েছে। তো আপু কেমন আছেন আপনি এখন?
আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো, বাট প্রচন্ড গরম লাগতেছে
আচ্ছা, মানে এর আগে তো আপনাকে নিয়ে দেখলাম আলোচনা থেকে সমালোচনা অনেক বেশি হয়েছে ইউটিউবে, এর কারণ কি?
প্রচুর।
আপনি কি সেলিব্রিটি নাকি?
না তো
তাহলে সিনেমা করেছেন শুনলাম শাকিব খানের সাথে।
না, আমি এই তো অলমোস্ট 9-10 বছর যাবত হচ্ছে থিয়েটার করি। হাকিম আলী গায়ন থিয়েটার একজন সক্রিয় সদস্য আমি। তো মূলত থিয়েটারের পারপাসে হচ্ছে আমি টুকটাক মিডিয়া জগতে কাজ করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, টুকটাক সিনেমাতে কাজ করেছেন, মানে
It's one kind of hobby আর কি।
মানে সিনেমায়। আচ্ছা, এরপরে আপনি চাকরিও করেছেন,
হ্যাঁ, আমি চাকরি করেছি, বাংলাদেশ পুলিশে ছিলাম।
সেই গল্পটা একটু বলেন। তারপরে আপনি
ওটা অনেক আগের কথা। তো আমি 2016-তে হচ্ছে বাংলাদেশ পুলিশে জয়েন করেছিলাম। মানে আমি ট্রেনিং সহকারে মোটামুটি 1 বছরের মতো চাকরি করেছি।
এক বছরের মতন চাকরি করেছেন, তাহলে চাকরি ছেড়েছেন কেন?
এটা আমার ইচ্ছা, প্লাস আমার মায়ের ইচ্ছা, দুজনের ইচ্ছা ছিল এর জন্য। কারণ আমার প্রথমত হচ্ছে মায়ের ইচ্ছা, মা চাকরি করতে দিবে না, because যেহেতু আমি এক মেয়ে তার। আর আমার চাকরি ছাড়ার কারণ হচ্ছে ফ্রিডম। আমি চাকরি লাইফে হচ্ছে ফ্রিডমটা পাইনি।
আচ্ছা, আজকে আপনি এসেছেন মানে জমিদার বাড়িতে, এখানে কেন এসেছেন?
এটা মানিকগঞ্জ জমিদার বাড়ি না, মানিকগঞ্জ জমিদার বাড়ি থেকে অলরেডি তারা নাগরপুর পাকুটিয়া জমিদার বাড়িতে চলে আসছে ভ্রমণ কন্যা যে টিমেরা। তো এখন নাগরপুর পাকুটিয়া জমিদার বাড়ির পেছনের দিকে আছে।
আচ্ছা, আপনি কি এই গ্রুপের সাথে জড়িত?
আমি গ্রুপের সাথে বলতে গ্রুপের সক্রিয় কোনো সদস্য আমি না, বাট সক্রিয় না, তবে আমার যত লেডি বাইকার্স আছে বাংলাদেশে আমি সবার মধ্যেই আছি।
সবার সাথে এক আমি।
আচ্ছা আপু, আপনাকে আমরা তো মুভি তো দেখেছি, তো আপনার মুভি করার ভূমিকাটা কেন ছিল একটু বলবেন?
আচ্ছা, ওইখানে মুভিকার ভূমিকাটা হচ্ছে, আমি আগে বললাম যে আমি 9-10 বছর যাবত হচ্ছে থিয়েটারে কাজ করি। আর সেই পারপাসে হচ্ছে আমাদের পরিচালক জাকির হোসেন রাজু স্যার, তাদের সাথে ও চলাফেরা উঠা বসা, সেই প্রেক্ষিতে হচ্ছে স্যার আমাকে একদিন বলেন যে একটা কাজ আছে, তুই কি করবি? আমি বললাম ঠিক আছে, আমার যেহেতু কাজ আপাতত ফ্রি, আমি করবো। সো সেই পারপাসে হচ্ছে গিয়ে মূলত মুভিতে কাজ করি।
তো আপনার অভিনয় চরিত্রটা কি ছিল?
আমার চরিত্র ওইটা হচ্ছে আমরা একজন সংগঠন কর্মী ছিলাম, অ্যাজ এ ছোট বোন হিসেবে কাজ করছে আর কি, সংগঠনের কর্মী হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই আপনাকে প্রথম প্রপোজ করে কে?
হ্যাঁ,
প্রথম মানে মুভি করার জন্য প্রথম প্রস্তাব দেয় কে?
এটা হচ্ছে আমাদের শাহেদ আঙ্কেল ছিল, উনি হচ্ছে রাইটার। তো শহীদ আঙ্কেলের থেকেই হচ্ছে, তারপর হচ্ছে আমাদের জাকির হোসেন রাজু স্যার, দেন আমাদের যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল আমাদের মিহির ভাইয়া, অনেকেই ছিল আর কি, অনেকেই থিয়েটার কর্মী ছিল।
আচ্ছা, আপনি যেহেতু থিয়েটার করেন আর মিডিয়া সম্পর্কে সাধারণ মানুষের একটা ভুল ধারণা থাকে, যেহেতু কারণ অনেকে আপনি সরাসরি সিনেমাতে চান্স পেয়ে গেছেন বা থিয়েটার করার পরিপ্রেক্ষিতে আপনি কি এমনি কোনো নাটক বা অন্য কোথাও কি কোনো ছোট পর্দায় কাজ করেছেন?
ছোট পর্দা, হ্যাঁ ছোট পর্দায় টুকটাক কাজ করা হয়েছে। বললাম যে it's one kind of my hobby.
আচ্ছা, না দেখা গেছে ওই যে মিডিয়া, তো ওই যে মিডিয়া নিয়ে সাধারণ মানুষের যে ভাবনাটা, তো আপনার বেলায় কি কোনো ধরনের সেই ধরনের কিছু ফেস করেছেন কিনা?
না, আলহামদুলিল্লাহ আমি সেরকম কিছু ফেস করি না, because এখানে একটা প্লাস পয়েন্ট ছিল, সেটা হচ্ছে সবাই আমাদের থিয়েটার, বেশিরভাগই আমাদের থিয়েটার কর্মী ছিল।
এই জন্য হয়তো আপনার জন্য সেটা সহজ হয়েছে, কারণ মিডিয়াতে একটা গিভ অ্যান্ড টেকের বিষয় আছে, যদি তুমি বড় কিছু হতে চাও।
হ্যাঁ হ্যাঁ, না ওই জিনিসটা আমি ফেস করি নাই, ওই জিনিসটা আমি ফেস করি নাই আলহামদুলিল্লাহ।
এর আগে আপনি এই যে বাইক দিয়ে 64 জেলা ভ্রমণ করেছেন, এটা কতদিন সময় লেগেছে?
জি, এটা 15 দিন।
15 দিনে।
হ্যাঁ, আমার নিজের যে নিজস্ব জেলা মানিকগঞ্জ থেকে শুরু করেছিলাম, ঢাকা।
কোন জেলা থেকে শুরু করেছেন, শেষ করেছেন কোন জেলা থেকে? ঢাকা থেকে। আচ্ছা, তো সেখানকার একটু আপনি কি একাই ছিলেন?
শেষ ঢাকাতে এসে করেছি। আমার সাথে আমার পেট ডগ জিমি ছিল, and he is almost 5 years old.
আচ্ছা, কই সে কই?
সে নিচে আনবো,
হ্যাঁ,
এই যে।
আচ্ছা, 64 জেলায় ঘুরেছেন, তো সেখানে আমরা একটু বিশেষ কোনো জেলার বা একটু যদি আপনি অভিজ্ঞতা শেয়ার করেন।
আচ্ছা, বিশেষ জেলা বলতে আমার সবচেয়ে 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 যে ভালো লাগছে, এটা আমি না, এটা হয়তো বা যারা ট্যুর পছন্দ করে সবাই ভালো, সেটা হচ্ছে পার্বত্য অঞ্চলগুলো। এটা যারা ট্যুর করে সবারই ভালো লাগে এই জায়গাগুলো। আর আমারও সেম অবস্থা, সবচেয়ে বেশি পছন্দের জায়গা ছিল পার্বত্য জেলাগুলো, যেখানে কিনা আমি রাইড করে I think আমি কখনো টায়ার্ড ফিল করি নাই।
আচ্ছা, আর মানে ওটা তো পাহাড়ের রাস্তা, তাহলে সেখানেও সবচেয়ে খারাপ কোন জেলা ছিল অভিজ্ঞতা আপনার?
হ্যাঁ, খারাপ পাইনি আমি, না পাহাড়ি এলাকায় না, আমি অভিজ্ঞতা বলতে খারাপ অভিজ্ঞতা ছিল আমার, সেটা হচ্ছে থানচিতে।
না না আপনি, আচ্ছা, আমরা এখানে তো আপনার দেখলাম বিশাল একটা গ্রুপ আছে, আমরা তাদেরকে আপনার পিছনে একটু দাঁড়া করাইতে চাই।
প্লিজ সবাই, প্লিজ আপুরা, এটা হচ্ছে ভ্রমণ কন্যা, সবাই হচ্ছে ভ্রমণ কন্যা।
সবাই চলে আসো। হাই জিমি, ও মাই গড, এবার হাত দিছে, এবার হাত দিছে।
এই সবাই আসো।
সবাই আসবে, যাও তুমি যাও।
মানে আমার অলমোস্ট সবাই সিনিয়র, অলমোস্ট সবাই এই জায়গায় যারা আছে সবাই আমার সিনিয়র, মোস্ট সিনিয়র পার্সনও আছে এখানে আমার। হ্যাঁ তো হ্যাঁ, রোজিনা আপু। তো এদের থেকে বলতে রোজিনা আপু, যেমন রোজিনা আপু আছে আমাদের, স্বপ্ন আপু সিনিয়র, এদের থেকে অনেক কিছু শেখারও আছে। আমি বয়সে অনেক অল্প, ঠিক আছে, ছোট, অনেক অল্প বয়সে অনেক কিছু অ্যাচিভমেন্ট করে ফেলছি, তারপরেও অনেক কিছু শেখার আছে এদের থেকে। ও আমি শিখতেছি, জানতেছি, এই তো। আর
আচ্ছা, এই গ্রুপের অ্যাডমিন হলো তিতি আপু। তিনি কিন্তু খুব মানে যে কজনে আছে আমরা যাদের ইন্টারভিউ নিয়েছি বা তার উপরে একটা আস্থা বিশ্বাসের জায়গা সে তৈরি করেছে, তার বিষয়ে একটু কিছু বলেন।
কি বলবো আপু বলো,
আপুর সাথে আজকে আমার প্রথম দেখা।
মানে এইখানে অলমোস্ট
আমি আসলে খুব ভালো লাগছে যে আমি সুজাতা আপুকে আজকে পেয়েছি।
এখানে হয়তো শুধু রোজিনা আপু ছাড়া সবার সাথে আমার প্রথম দেখা।
হ্যাঁ,
শুধুমাত্র রোজিনা আপুর সাথে আমার এর আগে দেখা হয়েছিল, আদারওয়াইজ কারোর সাথে আমার কোনো দেখা হয় না।
ফোনে কথা হয়েছে।
কথা হয়েছে আমার সোশ্যাল মিডিয়াগুলোতে কথা হয়েছে, বাট কারোর সাথে ওইভাবে কোনো দেখা সাক্ষাৎ হয় নাই, যার জন্য আমি বেশি আগ্রহ ছিলাম আরো আসার জন্য, যে আসে সবার সাথে আমার একটা দেখা হবে, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হবে।
আমি ওরা অনেক বিরক্ত করছি,
কি
আচ্ছা আপুরা, আপনারা তো বিভিন্ন জায়গায় ট্যুরে গিয়েছেন বা বিভিন্ন জায়গায় আপনারা ঘুরতে যান, তো সে ধরনের একটা অভিজ্ঞতার কথা আমাদেরকে বলবেন, কখনো কোথাও গিয়ে আপনারা কোনো অসুবিধার ভিতরে পড়েছেন কিনা?
করেছি?
অসুবিধার ভিতরে বলতে কি, আমরা যখন কোথাও যাই দেখা গেছে যে সবাই হয়তো বা তাকিয়ে থাকে, হ্যাঁ, যতগুলো লেডি বাইকার যাচ্ছে, একটু গ্রামের দিকে গেলে সবাই খুব মানে অবাক হয় ব্যাপারটাতে। তো মাঝে মাঝে কিছু ছেলেদের ইভটিজিং এর শিকার আমরা হয়েছি, বাট we can handle, সমস্যা হয়নি।
সেটাই।
আচ্ছা, সুজাতা আপুকে দেখতে তো একদম একজন ছেলের মতনই দেখা যাচ্ছে, আপনি কি ধরনের?
আচ্ছা, এই জিনিসটা নিয়ে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি অনেক কথা ফেস করি এই জিনিসটা নিয়ে, যেহেতু আমার হেয়ার ছোট, চুল ছোট, প্লাস আমি যখন মানে প্রপারলি আমার একদম কোথাও কোথাও ট্যুরে যাই, আমাকে দেখলে কেউ বলবে না যে এটা মেয়ে যাচ্ছে বা ছেলে যাচ্ছে।
হ্যাঁ
আমাকে যখন কেউ জিজ্ঞেস করে, স্পেশালি অ্যাবাউট জিমির কথা জিজ্ঞেস করে যে আচ্ছা ভাই ও কি খায়, ভাই ও কি খায়, আচ্ছা ও এমনি কেমনে বসে আছে, ও পড়ে যাবে না, আচ্ছা ও ওরে কেমনে করে কি করছেন, আচ্ছা ওরা কই থেকে নিচ্ছে, লাইক এরকম বিভিন্ন ধরনের কিউরিয়াসিটি থাকে মানুষের ওকে নিয়ে।
হ্যাঁ,
তো তখন যখন আমি হেলমেটের গ্লাসটা খুলে বলি, তখন সবাই এমনভাবে আমার দিকে তাকায় থাকে যে না জানি কি দেখে ফেলছে, যে ও আচ্ছা আপনি মেয়ে, আমরা ভাবছি আপনি ছেলে, সরি, তখন এরকম একটা কথা বলে দেয়।
হতাশ।
তো হ্যাঁ, হতাশা হতাশ বলে ভাবে একটা কথা বলে দেয়। তো এই জিনিসটা আমি এখন অভ্যস্ত হয়ে গেছি, তবে ভালো লাগে আর কি,
আচ্ছা আচ্ছা, যখন ভাই বলে ভালো লাগে, মনে হচ্ছে যে এই যে চাঁদের দেশে জমি কিনে ফেলছে।
একদম লাইক ওই রকমই আর কি, লাইক ওই রকমই।
আচ্ছা তিতি আপুর কাছে আমাদের একটা প্রশ্ন।
জি,
আচ্ছা, স্কুটি দিয়ে মেয়েরা সবচাইতে কি ধরনের সুবিধা ভোগ করে আর কি ধরনের অসুবিধা ভোগ করে একটু বলবেন?
সুবিধা বলতে কি, দেখা গেছে যে হাতের কাছে যেখানে যাওয়ার দরকার হয়, যেমন অফিসে বা টুকটাক বাজার টাজার করতে গেলে বা সংসারে কোনো কাজে যদি কোথাও যেতে চাই, স্কুটিটা খুব ভালো। বাট দূরে ড্রাইভ করার জন্য স্কুটি ঠিক আছে। আমি বলবো যে বাইকটা আসলে খুব ভালো হয় যদি দূরে কোথাও আপনারা ট্যুরে যেতে চান। স্কুটি নিয়ে আসলে এতটা লং টাইম জার্নি করাটা আমার মনে হয় যে একটু পেইনফুল হয়ে যায় সবার জন্য।
আরেকটি জিনিস, আমি সুজাতা আপুর যখন ইন্টারভিউ প্রথম নিতে চেয়েছি তখন তিনি বললেন যে আমার এত ইন্টারভিউ দিয়েছি, সে আপনি কি এখন সেলিব্রিটি হয়ে গেছেন?
না, এখন মানুষ আমাকে ভাবলে আমার কিছু করার নেই।
তাহলে
আমি নিজেকে সবার মতো সাধারণই ভাবি, আগে যেমনটা ছিলাম তেমন আছি, কিন্তু পাবলিক আমাকে একটু অন্য চোখে দেখেই, তো এটা টোটালি তাদের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, লাস্ট দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্য
অনেকে ভিডিও দেখে তো আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, এরকম তো
না, আমার তো এখন রাস্তাঘাটে জামাই তাকায় থাকে, অভাব নেই।
না না, রাস্তা
এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে এমনও আছে যে আম্মুকে জোর করে শাশুড়ি বানাইতে চায়, জোরপূর্বক শাশুড়ি বানায় ফেলে। তো আমার
এটা কাদের কল্যাণে?
জোরপূর্বক শাশুড়ি বলে মানে তারা না, এখন জানি না কেন এমন, আমার মধ্যে বা কি আছে বা না কি, আল্লাহ ভালো জানে তারা কেন এমনটা করে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এই ভাইকে আসলে অনেকে বিয়ের প্রস্তাব দেয়, পরে বুঝে আর কি ভুল। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you so much.